আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা শবে মেরাজের দ্বার প্রান্তে এসে উপনীত হয়েছি, আর কয়েকদিন পরেই শবে মেরাজ হতে চলেছে। এই রাতে আমরা কি কি আমল করব, কি কি দোয়া পাঠ করব, হ্যাঁ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন, এটা খুবই সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম একটি শ্রেষ্ঠ অধ্যায় হলো এই মেরাজের রজনী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিন থেকে নিয়ে ভ্রমণ করিয়ে প্রথমে মাসজিদুল আকসা অথবা মাসজিদুল আকসা থেকে সিদরাতুল মুনতাহা, অতএব সিদরাতুল মুনতাহা থেকে একেবারে সম্মানিত আরশ পর্যন্ত তিনাকে আল্লাহর নবীকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে রজনীতে ভ্রমণ করিয়েছিলেন সেই মহিমা শবে মেরাজ উপলক্ষে আপনাকে ওই রজনীতে বিশেষ করে দোয়া পাঠ করতে হবে না। তবে আমরা যেহেতু রজব মাস অতিবাহিত করতেছি, অতএব রজব মাসে আমরা ইচ্ছা করলে দোয়া করতে পারি, allahumma barik lana fi rojab, allahumma barik lana fi rojab, allahumma barik lana fi rojab। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাদের জন্য এই রজবে বরকত দাও। আমি আবারও পাঠ করছি যে হে আল্লাহ, তুমি আমাদেরকে এই রজব মাসে বরকত দান করো। এই রজনী উপলক্ষে কয়টি রোজা রাখতে হবে এমন অনেক প্রশ্ন আমাদের কাছে আসে। যে সম্মানিত ভাই বোনেরা, এই রজনী উপলক্ষে বিশেষ কোনো রোজা আপনাকে রাখতে হবে না। আপনি ইচ্ছা করলে পুরোটা রজব মাস নফল রোজা রাখতে পারেন, কারণ এটা এখন শীতকাল। সাহাবা একরামগণ শীতকালটাকে রোজা রাখার জন্য গনিমত মনে করতেন। অতএব আমি আপনি ইচ্ছা করলে পুরোটা মাস জুড়ে আমি আপনি নফল রোজা রাখতে পারি রজব মাসে। আর যদি সেটাতে আমরা সক্ষম না হই, তাহলে সোমবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক রোজা পালন করতে পারি, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত পাবন্দির সাথে সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করতেন। এছাড়া আমরা যদি আরও বেশি সক্ষমতা আমরা দেখাতে চাই, তাহলে আমরা শাবান মাস জুড়েও রোজা পালন করতে পারি। হ্যাঁ, রজব মাস, শাবান মাস, এরপরে তো রমজান মাস আসতেছে, হ্যাঁ একটা ট্রেনিংও হয়ে গেল, একটা ধারাবাহিকতা হয়ে গেল। এবং শাবান মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি নফল রোজা রাখতেন, সাহাবা একরামগণ আম্মা জানেরা অনেক বেশি নফল রোজা রাখতেন। অতএব আমরা নফল রোজা হিসেবে পুরো রজব মাস এবং শাবান মাসকে আমরা চয়ন করতে পারি। তবে বিশেষ শবে মেরাজ উপলক্ষে বিশেষ কোনো রোজা, বিশেষ কোনো নামাজ আপনাকে পড়তে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রত্যেক ভাই বোনকে বেদাত পরিহার করে সঠিক ইসলামের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।